ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার আর জাস্ট এক মাস প্লাস অল্প কিছু দিন বাকি আছে, অথচ তোমাদের মধ্যে এখনও এমন অনেকেই আছো যাদের ম্যাথের প্রিপারেশন একেবারেই উইক। হয়তো বা ফিজিক্স কেমিস্ট্রি সঠিক সময়ের মধ্যে দাগাতে পারলেও ম্যাথ শেষ করতে করতে অনেক সময় লেগে যায়। তুমি ক্যালকুলেশন করতে করতে এটাই বুঝো না আসলে যে শর্টকাট কোথায় ইউজ করবো আর হ্যান্ড ক্যালকুলেশন কোথায়, এই যে প্রবলেমগুলো। এছাড়াও অনেকের আছে এমন যে এখনও বেশ কয়েকটা অধ্যায় বাকি আছে, ক্লিয়ার না, এত এত পড়ার ভিড়ে কোন অংশটা পড়বো, কোনগুলো বাদ দিব, কোনগুলো ইম্পর্টেন্ট অ্যান্ড কোনগুলো স্কিপ করা যায়, এগুলো এলোমেলো হয়ে যায়। সো তোমাদের জন্য হচ্ছে আমাদের এই রুটিনটা সাজানো হয়েছে। এখানে মোটমাট পনেরোটা মাস্টার কম্প্যাক্ট ক্লাস দেওয়া হয়েছে তোমার গ্যাপগুলো পূরণ করার জন্য। লাইক তুমি মনে করো তো সাপোজ ত্রিকোণমিতি পারো না, একাডেমিকে ঠিকঠাক মতন করো নাই, সেই ক্ষেত্রেও যদি আমাদের এই ত্রিকোণমিতির মাস্টার ক্লাসটা করো, ত্রিকোণমিতির জন্য যা কিছু আসতে পারে সেটা ঢাকা ভার্সিটি হোক, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, জিএসটি, কৃষি, যে কোনো ইউনিভার্সিটিতে তোমার ইনশাল্লাহ গোছায় যাবে। এরকমভাবে প্রত্যেকটা অধ্যায়ের জন্য এক বা দুইটা করে মাস্টার ক্লাসে টোটাল পনেরোটা ক্লাস দেওয়া হচ্ছে এবং এই ক্লাসগুলোর পাশাপাশি প্রত্যেক অধ্যায় শেষে একটা করে চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্ট নেওয়া হবে, বুঝছো? এভাবে করে তোমাদের আট ডিসেম্বরের মধ্যে পুরো বারোটা অধ্যায় কমপ্লিট করা হবে। তাছাড়াও এরপরে এখানে শুরু হবে মডেল টেস্ট ফেজ, যেখানে আমরা দুইটা পেপার ফাইনাল মডেল টেস্ট নেব এবং তিনটা ফুল মডেল টেস্ট। এই সবগুলোই হবে একদম ঢাকা ইউনিভার্সিটির আঙ্গিকে, ঢাবিতে প্রশ্ন যেভাবে হয় ঠিক সেরকমভাবে। এবং আমরা যে অধ্যায়ভিত্তিক মডেল টেস্টগুলো নেব সেগুলো একদম এক্স্যাক্টলি ঢাবির অনুরূপ হবে, অর্থাৎ তুমি ইনশাল্লাহ এখান থেকেই প্রচুর পরিমাণে কমন পাবে। সো আমাদের ক্লাসগুলো একটু দেখায় দিই যে কীরকম কী হচ্ছে। প্রত্যেকটা অধ্যায়ের উপর আমরা একটা করে মাস্টার লেকচার দিব এবং সেই লেকচারে একটা করে ইন্টারাক্টিভ পিডিএফ থাকবে। এই পিডিএফ এর স্পেশালিটি হচ্ছে যে তুমি যদি কোনো অধ্যায় ঠিকঠাক পেরেও থাকো, তুমি চাচ্ছ একটু রিভাইজ করতে, এক্সট্রা কিছু পড়তে হবে কিনা জানার জন্য, রিটেনের জন্য কিছু পড়বা কিনা, গ্যাপগুলো ফিল আপ করার জন্য, সেই ক্ষেত্রে পুরো একটা ক্লাস হয়তো বা আড়াই তিন ঘন্টা চার ঘন্টা এরকম, মানে গড়ে তোমার তিন ঘন্টার মতো। তো সেক্ষেত্রে পুরো একটা ক্লাস না করে তুমি চাইলে ওই ইন্টারাক্টিভ ওই অধ্যায়টার জন্য ইন্টারাক্টিভ পিডিএফটাও ফলো করতে পারো। অর্থাৎ তুমি তো মোটামুটি টুকটাক পারোই, সেক্ষেত্রে যেগুলো বুঝতে পারছো না সেগুলো প্রত্যেকটা স্লাইডের মধ্যে দেখবে একটা করে বাটন থাকবে, সেই বাটনে ক্লিক করলে ডিরেক্টলি ভিডিওটা ওই অঙ্ক থেকে শুরু হবে। সো এরকম করে প্রত্যেকটা দিনই তোমাকে ক্লাস দেওয়ার সাথে সাথে একটা করে ইন্টারাক্টিভ পিডিএফও দেওয়া হবে এবং প্রত্যেকটা অধ্যায়ের উপর একটা করে কম্প্যাক্ট সাজেশন শিট থাকবে। কারণ দেখা যায় কোয়েশ্চেন ব্যাংকে এত এত কোয়েশ্চেন, কোনটা সলভ করবো, কোনটা বুঝতে হবে, কোনটা পারতে হবে, এলোমেলো লেগে যায়। সেক্ষেত্রে কম্প্যাক্ট সাজেশন শিটটা তোমাকে হেল্প করবে। এবং এরপরে এই তিনটা ফেজ শেষ হলে পরের দিন তোমার ওটার উপরে এক্সাম হবে অধ্যায়ভিত্তিক। ঠিক সেমভাবে এক্সামের সলভটা একদম সমাধান সহ আমরা দিয়ে দিব এবং কে ফার্স্ট কে সেকেন্ড এরকম হলে ওগুলোও দেখাই দিব। তার পাশাপাশি হোয়াটসঅ্যাপে তোমরা ডিরেক্টলি আমার কাছ থেকে গাইডলাইন নিতে পারবা, যে কোনো দরকার, যে কোনো পরামর্শ, যে কোনো জিজ্ঞাসা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে করতে পারবা।
এবং এই সব কিছুই আমরা ফেসবুক গ্রুপে এবং ওয়েব অ্যাপে দুই জায়গাতেই রাখছি। যদি এমন হয় যে তোমাদের কেউ হয়তো এখন ফেসবুক থেকে দূরে থাকতে যাচ্ছ, ইউটিউব থেকে দূরে থাকতে যাচ্ছ, সেক্ষেত্রে যেন ওয়েব অ্যাপ থেকেও তোমরা কাজটা করতে পারো, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার থেকে দূরে, তোমার সময় নষ্ট হলো না। ওকে, সো এই পুরো জিনিসটাতে, পুরো প্রোগ্রামটাতে জাস্ট এখানে আমরা পনেরোটা ক্লাস দিচ্ছি। পনেরোটা ক্লাসের মধ্যেই তোমার একদম ফুললি গোছায় যাবে। গত বছর এই জিনিসটা আমরা মেডিকেলের পরে শুরু করেছিলাম এবং দেখা গেছিলো যে যারা মেডিকেলের স্টুডেন্ট ওরা হয়তো বা লাস্ট কয়েক মাস ম্যাথ পড়েই নাই, অথচ ওরাও ঢাবিতে পনেরোটার মধ্যে বারো চোদ্দোটা করে কারেক্ট করে দিয়ে আসছে জাস্ট এই পনেরোটা ক্লাস করে। তো সেই জিনিসগুলোই তোমাদেরকে দেওয়া হচ্ছে একদম পুরা এক্সাম সহ, তারপরে হচ্ছে পুরো পেপার ফাইনাল এক্সাম, তিনটা হচ্ছে ফুল মডেল টেস্ট, প্রত্যেকটা অধ্যায়ের উপর এক্সাম, তারপরে সাজেশন শিট, প্রত্যেকটা জিনিস একদম ওয়েব অ্যাপ সহ সব কিছু দেওয়া হচ্ছে। এবং যেহেতু একদম লাস্ট মোমেন্টে কোর্স ফিটাও তোমাদের একদম হাতের নাগালে, তোমরা হচ্ছে এই নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত জাস্ট চারশো নব্বই টাকা, মানে একটা বার্গারের দামও না, এক কাপ কফি যদি ভালো জায়গায় খেতে চাও তাহলেও দেখবে এর চেয়ে বেশি ফি চলে আসে, এর চেয়ে বেশি অ্যামাউন্ট চলে আসে। সো জাস্ট চারশো নব্বই টাকাতে তোমরা এই ফুল কোর্সটাতে জয়েন করতে পারবা। এখানে শুধুমাত্র তো ঢাকা ইউনিভার্সিটি তা না, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, জিএসটি, কৃষি বিশ্ববিদ্যালয় সব কিছুই থাকবে এবং প্রত্যেকটা মাস্টার লেকচারের জন্য একটা করে ইন্টারঅ্যাক্টিভ পিডিএফ থাকবে। এটা কিন্তু বেশ ফিউচারিস্টিক এবং দেখবে একটা তিন ঘন্টার লেকচার তোমার জাস্ট এক ঘন্টায় কমপ্লিট হয়ে যাচ্ছে এই ইন্টারঅ্যাক্টিভ পিডিএফটা ফলো করলে। আর এই ক্লাসগুলোতে আমরা যা কিছু করাবো এই ম্যাথগুলো ঠিকঠাক মতন করলেই তোমার ইনশাল্লাহ একটা গোছানো সুন্দর স্ট্রং প্রস্তুতি হয়ে যাবে। সো কীভাবে ভর্তি হবে সেটার নিয়মটা একটু বলে দেই যে এই যে নম্বরটা দেখছো, এই নম্বরে বিকাশ বা নগদ দুইটাই ওপেন আছে, সেখানে সেন্ড মানি করতে হবে। করে স্ক্রিনশটটা ফেসবুকের এমডি MAHIR ASIF যে আইডিটা আছে আমার ব্লুটিকওয়ালা, সেই আইডিটার মধ্যে স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে। সাড়ে চারশো টাকা বা চারশো নব্বই টাকা যেটা, সেটা সেন্ড মানির স্ক্রিনশটটা পাঠিয়ে দিলেই হবে। বাকি কাজ আইডির থেকে আমার টিম করে দিবে তোমাদেরকে। অলরেডি কয়েকশো মানুষ জয়েন করে ফেলেছে এবং ক্লাস কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সো দেরি করিও না, রুটিনটা দেখে নাও, একদম গোছানো রুটিন। এবং কেউ যদি এই রুটিনটা ঠিকঠাক মতন ফলো করতে পারে, নেক্সট এই একটা মাস বা যতটুকুই বাকি আছে এখন খুব সুন্দর মতো ইউটিলাইজ হয়ে যাবে ম্যাথে স্ট্রং হওয়ার জন্য। এই লেকচারগুলো এবং স্পেশালি এই রুটিনটা ফলো করা ইম্পর্টেন্ট। এইটা যদি কেউ ফলো করতে পারে তার ইনশাল্লাহ ম্যাথ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।